আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আমার হাতে দেখতেছেন দুটি বোতল। এই যে প্লাস্টিকের এই বোতলগুলো আমি এখানে কুড়িয়ে পেয়েছি। কক্সবাজার সমুদ্র সৈকতে আসি, কিন্তু আমরা প্রতিনিয়ত এই কক্সবাজারকে দূষণ কিভাবে, এই যে দেখেন এই বোতল দুইটা হয়তো কোনো এক পর্যটক খেয়ে এখানে ফেলে দিয়েছে। এখানে কিন্তু আরো অনেক বোতল এদিকে দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেখানে প্রচুর পরিমাণ বোতল, কিন্তু বোতল এবং প্লাস্টিক জাতীয় জিনিস পর্যটক অসচেতনভাবে সমুদ্রের পাড়ে ফেলে দিচ্ছে, যেগুলো সমুদ্রেতে গিয়ে সমুদ্র দূষণ করতেছে এবং পরবর্তীতে সমুদ্রের ঢেউতে এগুলো যখন সমুদ্রের পাড়ে চলে আসে, সমুদ্রের পাড়কে নষ্ট করে, দূষণ করে। আমি আপনাদের এই বিষয়টা আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে প্লাস্টিকের বোতলগুলো সমুদ্র সৈকতে পর্যটকরা এসে এগুলো যত্রতত্র ফেলে সমুদ্রকে নষ্ট করতেছে। আমরা চাইলে একটু সচেতন হয়ে এই বোতলগুলো এখানে না ফেলে আমরা নির্দিষ্ট জায়গায় ফেলতে পারি। সমুদ্র সৈকতে যে প্লাস্টিকগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখে আপনার কি মনে হচ্ছে?
আসলে সমুদ্র সৈকতে আমরা যে প্লাস্টিক গুলো ফেলি, প্লাস্টিকের যেগুলো ফেলি, এগুলো সমুদ্র এবং আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আমি শুনেছি প্লাস্টিক নাকি প্রায় পাঁচশো বছর পর্যন্ত এগুলো পচে না। তাহলে আমরা যারা পর্যটক আসি, যারা ভ্রমণ ভ্রমণ করতে আমরা কক্সবাজার সমুদ্র সৈকত উপভোগ করার জন্য আসি, আমাদেরকে সচেতন হওয়া উচিত। আমাদের আমরা এখানে বিভিন্ন নির্দিষ্ট জায়গার মধ্যে এখানে ডাস্টবিন আছে, আমরা প্লাস্টিকের প্লাস্টিকের যে প্লাস্টিক আছে বা বোতল আছে এগুলো যেখানে সেখানে না ফেলে যদি আমরা এখানে নির্দিষ্ট জায়গায় ফেলি তাহলে পরিবেশের জন্য ভালো হয় এবং আমাদের যে সুন্দর যে সৈকতটা এটাও সুন্দর থাকবে।
আচ্ছা, আপনি তো এখানকার মানে একজন ক্যামেরাম্যান, মানে এখানে প্রতিদিন থাকেন। এই যে আজকে যেটা পরিবেশ দেখলাম, এখানে প্লাস্টিকের যে বোতল থেকে শুরু করে নানান ধরনের প্লাস্টিক সমুদ্রের ঢেউতে চলে আসতেছে, এই যে এটা আপনার কি মনে হচ্ছে?
এটা আমার মনে হচ্ছে এটা আমরা কিন্তু গেস্টকে বলি না ফেলার জন্য, তাও ওরা ফেলে দেয়। এরা এরা যদি সচেতন থাকে আমরাও সুন্দর একটা বিচ উপভোগ করতে পারি। এদের বলি আমরা, তাও শুনে না। তাও একটা সবাই কিন্তু সচেতন থাকলে আমরা জিনিসটা সুন্দর হবে।
প্লাস্টিক এমন একটি দ্রব্য যেটা পাঁচশো বছর পর্যন্ত পচে না। মানুষ হয়তো অনেকেই এই বিষয় জানে, অনেকেই জানে না, তবুও মানুষ সচেতন হচ্ছে না। কক্সবাজার সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটক আসে, তারা হয়তো কেউ সচেতন, কেউ সচেতন নয়, কিন্তু প্রায় পর্যটক আসার সময় বিভিন্ন পানির বোতল, চিপসের প্যাকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্লাস্টিক জাতীয় দ্রব্য নিয়ে আসে সমুদ্র সৈকতের নামে।
এখানে নামার পরে যখন তারা পানির বোতলটা, পানি শেষ হয়ে যায়, চিপসের যখন চিপস শেষ হয়ে যায়, তখন তারা এগুলো সমুদ্র সৈকতে ফেলে দেয়। সমুদ্র পাড়ের এই সৌন্দর্যটা আমাদের রক্ষা করতে হলে আমাদের প্লাস্টিক সম্পর্কে সচেতন হতে হবে। তার পাশাপাশি আমাদের যে পর্যটকগুলো আসে তাদেরকে সচেতন করতে হবে। তারা হয়তো ভুলবশত কোনো চিপসের প্যাকেট কিংবা পানির বোতল নিয়ে যখন বিচে চলে আসে, এই এইগুলো যাতে তারা এখানে না ফেলে, বিচে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলে, সে সম্পর্কে সচেতন হতে হবে। সবাইকে আবারও বলতেছি, প্লাস্টিক দূষণ করে নিয়ন্ত্রণ।